बरमा मुस्तफा की वास्ते फुले दे दरवाजाए रहमत की वास्ते महुदो ओ दया लल्ला এক পূরহমতের নগরকরা তাকিয়া দেখেন গো আল্লাহ কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র হযরত বড় গাউসিয়া ইগ্যা ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার যুব ফোরামের উদ্যোগে পবিত্র আশুরা উপলক্ষে তৃতীয় তম বর্ষে মাফিন ওয়ার মাহফিল আলহাজ শাহ মোহাম্মদ ইউনুজ গফফারে হুজুরের इजाजत ক্রমে আমিও গুনাগারা গোনা শামীম হোসেন রেজার সঙ্গে আমার আলেম ওলামা বাবারা বিশেষ করে দাড়ি কাম রব্বি বাবারা যুবক নজওয়ান ভাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পরদার অন্তরালে আমার মা বোনেরা সহ এই সিটি কর্পোরেশন 18 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর অ্যাডভোকেট সৈকত اکبر সাহেব সহ রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের জীবনের গুনাহগুলা তুমি আল্লাহ মাফ করে দাও তুমি যদি माफ না করো আমরা চাইব কার কাছে রহিম রহমান নামে রুসি মাফ করো আমরা রে মাহুদ মামলা রে আমরা সবচাইতে বড় গুণাগার নগণ্য নারায়ক রে আল্লাহ মদিনা রহমাতুল্লিল আলমিন নবী রুসি লাই আজকের মোনাজাত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও আজকের মোনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গুম্বুজের নিচে সোনালি রৌজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবর মঞ্জুর করো সকল নবী রাসুল সাহাবাই কারাম তাবিন তাবে তাবিন খোলাফায় রাশিদিন সলফে সলেকিন মুজাবানু কাবাবদার আখিয়ার দরবার আমার গাউসে বাকের দরবার আলা হজরতের দরবার খাজা গরিবে নেওয়াদের দরবার আল্লাহ বিশেষ করে সকল তরিকতের ইমাম মাসাবের ইমামদের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন কুমিল্লা শহর কত হজরতের শাহ আবদুল্লাহ গাদিপুরির দরবার সহ আইনুদ্দিন শাহ দরবার সহ গোলাপ শাহ বাবুর শাহ দরবার শাহপুরের দরবারে বকশিয়া দরবার সালালিয়া দরবার এসবিয়া দরবার সহ বাংলার আনা সে কানাতে যত হক্কানিরবাণী পীরিমাসায় কোলামাই ক্যারাম তাদের নিজ নিজ মাতার শরীরের মধ্যে ঘুমিয়ে গেছে প্রত্যেকের আরো আপাকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও দয়াল রে আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা মাথার গাম পায় ফালায় সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে অন্ধকার কবরের মধ্যে ঘুমায় রইছে রে আল্লাহ এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ অনেক সন্তানের হাত বাড়াইছে যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই হায় রে মা যে মা দুকিনি দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে আল্লাহ এমন মা দাদের অন্ধকার কবরে আম্মার কবরটাকে না হাতের ফয়সালা করে দাও এমন অনেক তিমেরা হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমের এতিমরে আল্লাহ আম্মায় আব্বা চইলা গেছে হাল্লা রা রে খাগো গেছে কান্দিবার বার লাগিয়া হাল্লা জেটিমারা মা হারা জেটিমেরা বাবা হারা অনেকে মা বাবা দুইজন হারা তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব কর যাদের আম্মা আব্বা সুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব কর রব্বুল আলমিন এই পৃথিবীর জমিনের মধ্যে যত মুসলমান নির্যাতিত নিরূপিত প্রত্যেক মুসলমানদের আপনি হেফাজত দান করেন ফিলিস্তিনের মুসলমানদের আপনি হেফাজত দান করেন সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন আল্লাহ বিশেষ করে হজরত পাড়ার জমিনে ইমাম হুসাইন করেন রাজি ফোরামের ভাইয়েরা পবিত্র আসুরের উপলক্ষে আজকে তিন বছর মাহফিল করতেছে আল্লাহ আমত পর্যন্ত তাদের মাহফিল আপনি কবল মঞ্জুর করেন আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া দিয়া আল্লাহ যারা যারা সহযোগিতা করেছে প্রত্যেকের খাস দোয়া আপনি কবল মঞ্জুর করে নেন অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুদি ব্যবসা বাণিজ্যের মধ্যে দান করেন আল্লাহ ফরিয়াদ নার দরবারে আমরা গুনাহগাররা হাত বাড়াইছি গো আল্লাহ পর্দা অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদের দোয়া আপনি কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরনের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ نصیব করায়া প্রত্যেকের आखির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ Gracias. ¿Sí?